এই লকটলটা আপনার কোয়ালিটি আছে কিরম, একটা আছে বড় ধরনের বড় লকটল, একটা আছে ছোটো লকটল, এক একটা কোয়ালিটির লকটল আছে। এক একটা লকটল এক এক সিস্টেমে দামে বিক্রি হয় আর কি। একটা বিক্রি হয় 80 টাকা, একটা বিক্রি হয় 100 টাকা, একটা 120 টাকা হয়, 200 টাকা বিক্রি করি, আবার 250 টাকা কেজি বিক্রি করি, 300 টাকা কেজি পাইকারে আমাদের এখান থেকে নিয়ে যায়, পাইকারে এসে এখান থেকে নিয়ে যায়, আবার আমরা বাজারেও নিয়ে বিক্রি করি ফলনটা। এবং এই ফলনটা খুব লাভজনক ফল। আর একসময় এটা জঙ্গলিয়া ফল মানে আমরা বলতাম আর কি, মানুষে এত পরিচর্যা আসলো না, খাইতো না আর কি। তখন এই লকটলটা মানুষে বাজারও চলে, আবার এটা ডায়াবেটিসের জন্য খুবই উপকার। ডাক্তাররাও বলে এই কথা যে লটকন ডায়াবেটিসের জন্য খুবই উপকার। এই কারণে আমরা এটা এবার ফলন কম কম হলেও আমরা দাম পাইতেছি বেশি। একটা লকটল ছাড়া লাগাইলে 5 বছর পরে ফলন আসে। আর একটা কুলুফের গাছ আছে, এই গাছটা 3 বছর পরে ফলন আসবো। কারণ একটা শিশু যখন ছোটো থাকে তখন শিশুটা শিশুর মধ্যে আর কিছু করতে পারে না, এই গাছটারও পরিচর্যা করে লাগে, যত্ন করে লাগে, তার ফলে গিয়া এ ফলন আসে গিয়া। এই বছর খুবই লাভবান আল্লাহ দিলে, ফলন কম আসলেও কিন্তু দামের দিকে আগাইতেছে গিয়া, দাম পাইতেছে আমরা বেশি, বাজারের তুলনায় বেশি আল্লাহ দিলে।
এই লটকল এবছর আমাদের যে দীর্ঘ 15 বছর যাবৎ লটকল চাষ হয়, তার মধ্যে এই বছর সবচেয়ে কম লটকলের ফলন হয়েছে। ম্যাক্সিমাম কৃষকের ধারণা যে 3-এর 1 ফলন হয়েছে। তো যদিও ফলন কম হয়েছে, বাজার এই বছর খুব ভালো। আর যে বাগানটা আমি দাঁড়িয়ে আছি, এই বাগানটার বয়স আনুমানিক 15-20। তো এই বছর ফলন কম হয়েছে সেটা ইতিপূর্বে বলা হয়েছে। কারণ জানা মুশকিল কী কারণে কম হয়েছে। তবে কৃষি অফিসাররা আমাদের কাছে আসছে, আমরা বলছি যে মনে হয় প্রাকৃতিক কারণ, সঙ্গত কারণ, একেবারে ফিক্সড করে বলা তো খুব দুরূহ। তো ফলন কম হয়েছে এতটুকু বলা যায়, তবে বাজার খুব ভালো। এই হলো লটকল চাষের একটা উল্লেখযোগ্য দিক এই বছরের। আর এখন তো লটকলের ভরা মৌসুম, মাঝামাঝি সময়, কৃষকেরা ফলন কম হইলেও বাজার ভালো পাচ্ছে। সামনের দিনগুলিতে হয়তো আরও ভালো ফল আশা করা যায়।
এই হলো আপাতত। আর পরিচর্যার কথা যদি বলি, তো ধরেন যে লটকলের মুকুল যখন আসে তখন এই গাছগুলিকে একটু পরিষ্কার করে দিতে হয়। আর ছত্রাকনাশক ফলন আসার পরে আমরা এটাতে ছত্রাকনাশক বা হালকা কীটনাশক 1-2 বার স্প্রে করি, আর ছত্রাকনাশক 3-4 বার স্প্রে করি। এটা লটকলের মান উন্নত করার জন্য প্লাস কালারকে সুন্দর করার জন্য, চকচক করার জন্য ব্যবহার করি। এই হলো মোটামুটি লটকলের বিষয়ে প্রাথমিক ধারণা। লটকল গাছ কিছু কিছু এই 2-4 বছর যাবৎ দেখতেছি কিছু গাছ মারা যায়। তো কৃষি অফিসাররা এখান থেকে ইয়ে সংগ্রহ করছে, মাটি সংগ্রহ করছে, পরীক্ষা নিরীক্ষা করতেছে। এই আগে এত মারা যাইতো না, ইদানিং বেশ কিছু বাগানে গাছ মারা গেছে। তো ওটার অ্যাকুরেট কিউরেবল সমাধান আমরা একেবারে ইয়ে পাই নাই। তো এরা চেষ্টা চালাইতেছে যেন গাছ মারা না যায়। আর এমনিতে ধরেন যে 50 বছর 40 বছর পর্যন্ত লটকল গাছ বাঁচে, এটা আমার ধারণা। খুব পুরানো গাছ কিন্তু নাই, এই 20-25, কারণ বাগান তো এর আগে হয় নাই। হ্যাঁ, এই এমনি অনেক আগে পুরানো গাছ বাগান ছাড়া এক দুইটা ছিল হয়তো এলাকায়, ওটা থেকে এটা আস্তে আস্তে বাড়ানো হয়েছে। মূলত এটা তো কিভাবে সংগ্রহ হয়েছে, এটা তো জংলি ফল বলা, আমরা এটা জংলি ফলই বলি। যখন দেখা গেল সুস্বাদু, তারপরে হয়তো এটা রিসার্চ করে দেখলো যে না, এটা শুধু জংলি ফলও না, এটার মধ্যে যথেষ্ট খাদ্য উপাদান আছে। তখন এটা মানুষ চাষবাস শুরু করলো কমার্শিয়ালি। এখন তো মাশাআল্লাহ আমাদের Shibpur থানা, বিশেষ করে Joshar Union চৈতন্য গ্রাম লটকলের জন্য বাংলাদেশের একটা শ্রেষ্ঠ গ্রাম, বা এই লটকল চাষ করে তারা অর্থনৈতিকভাবে যথেষ্ট সফল। এই হলো মোটামুটি আমার বিশ্লেষণ।
ফলন এবার কম আছে,
কম গরম বেশি এখানে।